একটু মনোযোগ দিয়ে গালামটা শুনবেন এটা দরবারের পক্ষ থেকে অনুরোধ তোমার বৃদ্ধা যাবে না নামের রাস্তারে সোজা তুমি যাই না হাদিস মানিতে পারলানা সরার মাওলানা তোমার এই ভালা চোখটা কেমনে করলা শুনেন এই ধরনের গান আর গাওয়া লাগতো না লাগছে খালি একটা কারণে কারণটা হইল ওই যে কারবালায় আমাদের ইমাম আমাদের মওলাকে শহীদ করে ফেললো যেই পক্ষ শহীদ করছে ওই পক্ষ যদি ইহুদি বা বিধর্মী হইতো

হাদিস বিস্তারিত হুজুরি কালে ব্যতিত পশ্চিন কালে নামাজ তোর হবে না আচ্ছা হাদিস বিস্তারিত হুজুরি কালে রে কালে নামাজ তোর হবে না তুমি তবে কেন গাউজুয়ারি তুমি তবে কেন সমাজ সমাজরে দেখাও নামাজ পড়ি দুয়ারি সমাজরে দেখাও না মাসপরি সিদ্ধবিজে ফসল তো ফলে না তোমার সিদ্ধবিজে ফসল তো ফলে না সরার মাওলানা ভালা চকটা কিনলে করনা আরে ভালা চকটা ধবি যে ফসল তো ফলে না একটা পানির মধ্যে বীজ যখন সিদ্ধ কইরা মাটিতে লাগাবেন এই বীজে ফসল ধরবে মানুষের মনের মধ্যে আঘাত দিয়া আরেকজনের জমির উপর দিয়ে আইল টাইনা দিয়া সুদে ঘুষে টাকা লাগাইয়া মসজিদে মানুষের দেখানোর জন্য নামাজ পড়া আর সিদ্ধ বীজে ফসল ফলা দেয় কথা পাঞ্জে গানা নামাজের জোরে ফেসা গায্যা বে রে ধু রে পাক্কোরানে রইয়াছে ঘোষণা পাক্রা নে রইয়া পাক্রানে ঘোষণা পঞ্জগালা লা মাঝের জোরে শহেসা কাঁচা বে রে ধু রে পাক্কো রানে রই আছে ঘোষণা সরার মাওলানা পাকরাঙ্গী এখন আগাম কুক কাম নামাজ রোজা বনে আরেকজনের জমি দিয়ে আইলতনে আবার নামাজ পড়ে তাইতো রাস্তায় আরেকজনের স্ত্রীর দিকে নজরও দেয় আবার রোজাও রাখে আপনি মধ্যে বলা আছে আমার বাড়িতে যদি আপনি আসতে চান যতক্ষণ আমি পারমিশন দিব না আপনার রাস্তায় দাঁড়ায় থাকতে হবে এছাড়া ঢোকার অনুমতি নাই এই নুরুল্লাপুর দরবারটা একজনের জায়গার উপর কিনা কারণ আমি রেজিস্ট্রেশন আছে না আমি অনুমতি ছাড়া তো ঢুকাই যাবে না আবার ভাঙতে আসি কেমন মখুকাম নামাজ রুজা একসাথে বান্ধিয়া বুঝা আ এক নামাজ রুজা এক সাথে পান্ধিয়া বুঝা জাহার নামে হইয়া ছরওয়া না তুমি জাহান নামে হইয়া ছড়াবা সরার মাওলা না।

এই হাদিসে আছে সাক্ষাৎ জানলে কথা খুলিয়া বল না তোমার এই লোক দেখানো নামাজে হই চক্ষু ঠান্ডা লোক দেখানো মাঝে হয় চক্ষু ঠান্ডা নামাজ শরীয়তের ঝান্ডা মানে দেখেন এখানে কিন্তু নামাজের বিরুদ্ধে কোনো কথা নাই নামাজ কায়েম করতে হবে কিন্তু যদি নামাজটা এরকম হয় যে আপনি পাড়ার কমিটির সভাপতি নামাজ না পড়লে মাইন্ড সে এই নামাজ যদি হয় তাহলে বলা আছে লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা নামাও বাউ শরীয়দের ঝান্ডা ঘোড়ার আন্ডা রশিদে মানে না তোমার ঘোড়ার রান্ডা রশিদে মানে না সরার বাউল ভালা চোখটা কেমলে করলা চোখটা কেমলে করলাম বাউলালা